ছোট চেয়ারম্যানের গোপন পরিকল্পনা এবার ফাঁস হতে চলেছে, আর সেই খবর পেয়ে বড় চেয়ারম্যান নামবে ময়দানে নিজের রাজনীতিকে বাঁচাতে। এদিকে হাবুর হাতে এসে যাবে এক রহস্যময় কাগজ, যেটা হয়তো তার মুক্তির চাবিকাঠি। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নাটকের আপডেট সবার প্রথমে পেতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কী অবস্থা সবার? মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 258তম পর্বটি কবে প্রচারিত হবে এবং আগামী পর্বে কি কি ঘটতে পারে তার অগ্রিম কিছু মুহূর্ত নিয়ে হাজির হয়েছি আজকের এই ভিডিওতে। আপলোড হয়ে গেছে হাবুর স্কলারশিপ নাটকে 257তম পর্বটি। সো আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি দ্রুত ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হাবু এখন যেন দাবার বোর্ডের সেই ঘুঁটি যাকে সবাই চালাতে চাইছে, কিন্তু সে নিজেই ঠিক বুঝে উঠতে পারছে না সে কি হচ্ছে, কোন চালটা বাঁচবে আর কোনটা শেষ করে দিবে খেলা। দর্শকের চোখে পড়বে পুরনো এক চরিত্রের ঘটনা, যে হাবুর অতীতের এমন এক গোপন কথা জানে যা প্রকাশ হলে বদলে যেতে পারে পুরো গল্পের রাস্তা। প্রেম, প্রতিশোধ আর প্রতারণা, এই তিনে মিশে যাবে 258তম পর্বের সব মজা। তাহলে কি এবার হাবু আসলে দোষীকে ধরবে, নাকি নিজেই ধরা পড়বে নতুন ষড়যন্ত্রের জালে? হাবুর স্কলারশিপ নাটকের 258তম পর্বটি আপনারা আগামী বুধবার মিট এন্টারপ্রাইজ অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সন্ধ্যা 7টার সময় দেখতে পারবেন। সব জানতে হলে এখনই দেখে নিন হাবুর স্কলারশিপ নাটকের 257তম পর্বটি শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আর নাটকের পরের আপডেট মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন Cine Drama X official YouTube চ্যানেলটি। এমন এক অজানা তথ্য নিয়ে হাজির হব সামনের আপডেট পর্বে, যা ঘুরে দিতে পারে পুরো নাটকের মোড়। নাটকের আগাম খবর ও মজার মুহূর্ত পেতে সাথে থাকুন Cine Drama X এর সাথে। সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে সব নাটকের মজার ভান্ডার রয়েছে। আপডেট ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন। আপনার মূল্যবান মতামতটি দিয়ে আমাদেরকে সাহায্য করবেন, যাতে আমরা পরবর্তীতে আপনাদের জন্য আপডেট ভিডিওগুলো তৈরি করতে উৎসাহিত হই। ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো আপডেট পর্বতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। শুভ হোক আপনার দিনগুলি।